Lionel Messi আবেগের অপর নাম। তিনি মাঠে নামা মানেই ফুল ফোটান। ফুটবল প্রেমীরা আর্জেন্টাইন সুপারস্টারের বন্দনায় মেতে থাকেন। বর্তমান কোপা আমেরিকায় ব্যস্ত messi. সারা বিশ্বের ফুটবল প্রেমীদের নয়নের মণি এই messi. এলএম টেনের messi হয়ে ওঠা হতো না যদি তার মাথার ওপর না থাকত এই দুই নারীর হাত। বলা যায় মেসির জীবনে এমন দুই নারী রয়েছেন যাদের জন্য messi সত্যিকার অর্থে messi হতে পেরেছেন। দেখতে দেখতে জীবনের ছত্রিশটা বসন্ত পেরিয়ে গেলেন কাতার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল messi. আজ চব্বিশ জুন লিও মেসির জন্মদিন। এমন দিনে শুভেচ্ছা বার্তায় ভাসছেন messi. আর এই বিশেষ দিনে মেসির জীবনের দুই গুরুত্বপূর্ণ নারীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। দুই নারী হাতে তরবারি। সুনীল গঙ্গোপাধ্যায়ের এই উপন্যাসের কথা মনে পড়ে যাচ্ছে। মেসির জীবনে সেই দুই নারী হলেন তার মা ও দাদি। উনিশশো আটানব্বই সালে messi তার দাদি সেলিভা অলিভেরাকে হারিয়েছেন, কিন্তু আজও তার কথা মনে করেন। তার জীবনে দাদির অবদান রয়েছে। messi অতীতে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ছোটবেলায় যেই ক্লাবে তিনি ভর্তি হয়েছিলেন ওই ক্লাবটির বয়স তার থেকে এক বছরের বেশি ছিল। সেই সময় মেসির বয়স ছিল চার। জোর করে ওই ক্লাবে মেসির দাদি তার খেলার ব্যবস্থা করে দিয়েছিলেন। lm10 এই গল্প নিজে জানিয়েছিলেন বলেই সকলে তা জানতে পেরেছেন। বিদেশি সংবাদপত্র মিমোর এক রিপোর্ট অনুযায়ী কাতার বিশ্বকাপে পেনাল্টির পর messi তার দাদির জন্য বিড়বিড় করে কিছু বলছিলেন, যার অর্থ আজই সেই দিন হতে পারে দাদিমা। নাতির বিশ্বজয় দাদি দেখে যেতে পারেননি ঠিকই, কিন্তু messi তার কথা জীবনের সবচেয়ে বড় মুহূর্তের সময় মনে করতে ভুলেননি। দাদি ছাড়াও মেসির জীবনে বড় অবদান থাকা আরেক নারী হলেন তার মা সেলিয়া মারিয়া। রত্নগর্ভা সেলিয়া ছেলের জন্য কম ত্যাগ স্বীকার করেননি। মেসির ছোটবেলায় তার বাবা জর্জ messi এক কারখানাতে কাজ করতেন, আর তার মা বাড়িতে সাহায্য করার জন্য পার্ট টাইম বাড়ি বাড়ি পরিষ্কার করার কাজ করতেন। এও শোনা গিয়েছিল যে মেসির মা এক ম্যাগনেট তৈরির কারখানায় কাজ করতেন। জীবনযাপনে যত কষ্টই হোক না কেন মেসির মা বাবা কখনোই তাকে ফুটবল খেলার প্রতি নিরুৎসাহিত করেননি, যেই কারণে অনেক চড়াই উতরাই পেরিয়ে messi আজ শ্রেষ্ঠত্বের আসনে বসেছেন।